নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা এই নতুন পর্বে আপনার সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সামনেই আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর এই দুর্গোৎসবের সূচনা ষষ্ঠী তিথি থেকে। এই ষষ্ঠী তিথির দিন মায়ের বোধন হয় এবং এই ষষ্ঠী তিথিতেই করা তিনটে বিশেষ উপায় আমাদের জীবনের বিভিন্ন রকম সমস্যা থেকে নিস্তার দিতে পারে, বাস্তুদোষ কাটাতে পারে, বাড়িতে নিয়ে আসতে পারে পজিটিভিটি। মায়ের আশীর্বাদে আমরা নিরোগ সুস্বাস্থ্য লাভ করতে পারি, আর্থিক সুখ স্বাচ্ছন্দ্যের সাথে পারিবারিক অশান্তি দূর করে পারিবারিক মিলমিশের সাথে সুন্দর করে সংসার করে উঠতে পারি। তিনটে বিশেষ উপায় আজকের এই বিশেষ পর্বে আলোচিত হবে। সম্পূর্ণ পর্বটি দেখবেন, আশা করি অন্যান্য পর্বের মতন এই পর্বেও আপনাদের অবশ্যই উপকারী লাগবে। দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার সাথে যদি আপনাদের আজকে নতুন পরিচয় হয় তাহলে জেনে রাখুন, সহজ ভাষা ধর্মকথা মানেই অত্যন্ত জটিল সমস্যার শাস্ত্রীয় সহজ সমাধান। যদি এখনও পর্যন্ত আপনারা এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি ষষ্ঠী তিথি, দুর্গা পুজোর ষষ্ঠী তিথির বিশেষ তিনটে উপায় নিয়ে। বন্ধুরা, ষষ্ঠী তিথির দিন সকালবেলা স্নান করে উঠে একটা তামার পাত্র জোগাড় করে নিন। তামার পাত্র নিতে পারেন, পেতলের পাত্র নিতে পারেন, কাঁসার পাত্র নিতে পারেন। অর্থাৎ শুদ্ধ যেটা আমরা ব্যবহার করি ঠাকুরের কাজে যে বাসনগুলো, সেই বাসনগুলোর থেকে আপনারা নিতে পারেন। রূপোর পাত্র হলেও কোনো সমস্যা নেই। পাত্রটি নিয়ে নিলেন, নিয়ে তার মধ্যে গঙ্গা জল পূর্ণ করবেন। অনেকের গঙ্গা জল থাকে না, আপনারা শুদ্ধ বাড়িতে যে জল ঠাকুরের কাজে ব্যবহার করেন সেই শুদ্ধ জলটি ব্যবহার করবেন। জল ভরে নিলেন পাত্রের মধ্যে, তারপরে তার মধ্যে 9টি দানা, 9টি দানা গোটা ধনে, শুকনো গোটা ধনে 9টা দানা আপনারা ওর মধ্যে ফেলে দেবেন এবং সেই যে পাত্রটি তার মধ্যে 9 চুটকি, একটু একটু করে 9 চুটকি গুঁড়ো হলুদ ফেলবেন। গুঁড়ো হলুদের একটা প্যাকেট পরিষ্কার দেখে কিনে নেবেন, সেখান থেকে একটু করে 9 বার হলুদ ওর মধ্যে দিয়ে দেবেন। ওই সম্পূর্ণ যে পাত্রটি, জলের পাত্রটি রেডি করলেন, সেটি ঠাকুর ঘরে রেখে দেবেন। রেখে দিয়ে আপনারা হাত জোর করে ওং দুর্গায় নমঃ, ওং দুর্গায় নমঃ এই ছোট্ট মন্ত্রটি 108 বার জপ করে নেবেন। জপ করার পরে ওই জলটি সম্পূর্ণ বাড়িতে আপনারা ছিটিয়ে দেবেন, সব ঘরে সব জায়গায় আপনারা এটাকে ছেটাবেন। ছেটাবার পরে যে জলটুকু অবশিষ্ট থাকবে সেটি আপনাদের প্রবেশ দরজা অর্থাৎ মেন এন্ট্রান্স যেটা আপনাদের, সেখানে আপনারা দিয়ে দিতে পারেন। বন্ধু, এইভাবে যদি আপনারা এই বাড়িটাকে প্রথম দিন ষষ্ঠী তিথির দিন যদি করতে পারেন, সম্পূর্ণ বাস্তুটা আপনাদের সুরক্ষিত হবে, বাস্তু থেকে সম্পূর্ণ নেগেটিভিটি আপনারা কাটিয়ে ফেলতে পারবেন। আমরা প্রত্যেকেই জানি দুর্গাপুজোর আগে বাড়িঘর পরিষ্কার করতে হয়, বাড়িঘরের যাবতীয় ক্লাটার অর্থাৎ যাবতীয় যেগুলো আমরা ব্যবহার করি না, ফেলে রাখি, নোংরা আবর্জনা, সেগুলো দূর করে দিতে হয়। এবং তারপরে এই সংক্রান্ত কাজগুলো করার পরে এই কাজটি যদি আপনারা করতে পারেন, তাহলে ষষ্ঠী তিথি থেকেই বাড়িতে একটা পজিটিভ ভাইব আসবে, পজিটিভ এনার্জি আপনারা পেয়ে যাবেন, যে এনার্জি সারা বছর আপনাদের সাথে থাকবে। মা দুর্গার কৃপা আশীর্বাদ আপনাদের সাথে অবশ্যই অবশ্যই থাকবে। বন্ধু, এরপরে দ্বিতীয় যে উপায়টি আপনারা এই দিন করবেন, এই দিন আপনারা একটু গিরি মাটি কিনে আনবেন এবং একটু সিঁদুর, পরিষ্কার মা বোনেরা যে সিঁদুর ব্যবহার করে সধবা মহিলারা, সেই সিঁদুর আপনারা নিয়ে নেবেন। গিরি মাটির সাথে সিঁদুরটিকে মিশ্রিত করবেন, সর্ষের তেল দিয়ে বা ঘি দিয়ে মিশ্রিত করা যাবে। বন্ধুরা, এই ক্ষেত্রে একটা কথা আপনারা জানবেন, যদি আপনার গিরিমাটি না পান, অনেক জায়গায় বলবেন গিরিমাটি পাবো কোথায়, গিরিমাটি দশকর্মা দোকানে পাওয়া যায়, গিরিমাটি আপনারা অনলাইনে অনেক জায়গায় পেয়ে যাবেন। কিন্তু যদি আপনারা কোনোভাবে সংগ্রহ করতে না পারেন, আপসেট হওয়ার কিছু নেই, দুশ্চিন্তা করার কিছু নেই, আপনারা সিঁদুর দিয়েও করতে পারেন, শুধু সিঁদুর দিয়েও করা যাবে। সিঁদুর নিলেন এবং সর্ষের তেলে বা ঘি দিয়ে একটু মিশ্রিত করে নিলেন, করে নিয়ে আপনারা সদর দরজায় 9টা ফোঁটা দিয়ে দেবেন। এই সিঁদুরে 9টা ফোঁটা সদর দরজায় দেবেন এবং যখন দেবেন তখন অবশ্যই ওং দুর্গায় নমঃ, ওং দুর্গায় নমঃ, ওং দুর্গায় নমঃ করতে করতে 9বার ওটা বলবেন, এক একটা ফোঁটা দেবেন এবং দুর্গা মায়ের নাম নিয়ে স্মরণ করতে করতে দেবেন। বাড়িতে বিভিন্ন রকমের যে অ্যাক্সিডেন্টাল সমস্যা, হঠাৎ হঠাৎ বিপদ, হঠাৎ হঠাৎ দুর্ঘটনা, এই জাতীয় সমস্যা থেকে আপনারা নিস্তার পাবেন। এবং এর সাথে সাথে একটা জিনিস খেয়াল রাখবেন, কখনোই কিন্তু এই দুর্গোৎসব চলার সময় কালো এবং নীল রঙের বস্ত্র পরবেন না। এর সাথে সাথে এটাও কিন্তু খেয়াল রেখে চলবেন, হঠাৎ বিপদ আপনাদের আসবে না, অর্থনৈতিক হোক বা শারীরিক হোক, সব রকমের বিপদ থেকেও কিন্তু আপনারা নিস্তার পেয়ে যাবেন। বন্ধুরা, এরপরে তৃতীয় যে উপায়টি বলবো, থার্ড যে উপায়টি বলবো, অত্যন্ত বিশেষ উপায়। শারীরিক সুস্থতা যেমন দেবে, তার সাথে আর্থিক উন্নতি দেবে, শত্রুতা দমন করবে এবং আপনাদের যদি কোনো কেস কামারি ইত্যাদিগুলো থাকে সেখান থেকেও মাথার থেকে যে দুশ্চিন্তা সেটা নিরসন করবে। কি করতে হবে বন্ধুরা, ষষ্ঠী তিথির দিন অবশ্যই বাড়িতে মধু নিয়ে আসবেন বা আগে থেকেও আপনারা কিনে রাখতে পারেন। ষষ্ঠী তিথির দিনও কিনে নিয়ে আসতে পারেন বা আগে থেকেও কিনে রাখতে পারেন। মধু নিয়ে এসে একটা ফুলের মধুটার ওপরে একটা লাল ফুল দেবেন, জবা ফুল দিতে পারেন, দিয়ে মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দিন। যে কোনো মন্দিরে দিতে পারেন বা আপনাদের বাড়িতে ঠাকুর ঘরেও আপনারা নিবেদন করতে পারেন। দেওয়ার পরে হাত জোর করে মায়ের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করবেন। ওং সর্বমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে বলে মাকে প্রণাম করবেন। মায়ের মন্ত্র, যে মন্ত্র আমি আপনাদের বলেছি, ওং দুর্গায় নমঃ জপ করতে পারেন। জপ করে একটু মায়ের প্রার্থনা করবেন। প্রার্থনা করার পরে আপনারা ওই মধুটি প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। বাড়ির প্রত্যেকটা সদস্যকে ওই মধু একটু একটু করে খাওয়াবেন, নিজেও গ্রহণ করবেন। ষষ্ঠী তিথির দিন প্রসাদ হিসাবে মাকে মধু নিবেদন করুন এবং নিজেরা মধু গ্রহণ করুন প্রসাদ হিসাবে।
এর ফলে আপনাদের যেমন নিরোগ শরীর হবে, শরীর যেমন ভালো থাকবে, ঠিক সেরকমভাবেই পারস্পরিক ঝগড়া অশান্তি, বাড়িতে প্রবল অশান্তি, কলহ ক্লেশ সেটা দূর হয়ে যাবে এবং আর্থিক দিক থেকেও আপনারা সুখ স্বাচ্ছন্দ্য সৌভাগ্য নিয়ে আসতে পারবেন বাড়িতে। সহজ তিনটে উপায়, আশা করি এই তিনটে উপায় করতে আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না। আর বিষয়টিও আমি সুন্দরভাবে বোঝাতে সক্ষম হয়েছি। যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। দর্শক বন্ধুরা, এরপরেও সহজ ভাষায় নিয়মিত আমরা নিয়ে আসব দুর্গা উৎসব সম্বন্ধীয় আরও কিছু বিশেষ ভিডিও, যেগুলো আমাদের বিভিন্ন রকমের গ্রহগত সমস্যা যেমন নিরসন করবে, ঠিক সেরকমভাবে আমাদের বিভিন্ন রকমের প্রাত্যহিক জীবনে চলতে ফিরতে যে সমস্যাগুলো হয় মা দুর্গার কৃপা আশীর্বাদের মাধ্যমে সেগুলো কাটাতে সাহায্য করবে। সেই সংক্রান্ত পর্বগুলো পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখুন আজই, যাতে ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজও আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। ওখানে বিভিন্ন ধরনের মন্ত্রতন্ত্র নিয়মিত আপলোড করা হয়। এই দুর্গাপুজোর সময় নির্ঘণ্ট ওখানে দেওয়া আছে। আশা করি সেই পেজটিও আপনাদের সাহায্য করবে জীবনের পথ চলতে। সম্পূর্ণ পর্বটি বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে সকলে এর উপকার লাভ করতে পারবে। আগামী দুর্গোৎসবের শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।